আজ থেকে দুর্যোগের ঘনঘটা, জেলায় জেলায় বাড়বে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। ব্যাপক ঝড় বৃষ্টিতে ফসলে ক্ষতির আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 29শে এপ্রিল মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বিহারের উপর তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে দক্ষিণ পূর্ব বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধির কারণে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হচ্ছে। মেঘলা আকাশের প্রভাবে ইতিমধ্যেই কমেছে সর্বোচ্চ তাপমাত্রা। তো আসুন দেখে নেব আজ মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে সতর্কবার্তা। পাশাপাশি জানিয়ে দেব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, ঘূর্ণাবর্তের প্রভাবে কোন কোন দিনগুলিতে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়া কেমন থাকবে, আজকে সারাদিন কোথায় কেমন কাটছে দেখে নেব একটু। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে বিভিন্ন জেলার আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলির আকাশ বেশ খানিকটা মেঘলা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘলা, ময়মনসিংহ, সিলেটেও আকাশ মেঘলা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। সকাল থেকে সূর্যের দেখা পাওয়া গেলেও আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকবে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে সকাল থেকেই কালো মেঘে আকাশ ঢাকতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সহ দুই দিনাজপুরের আকাশ মেঘলা থাকবে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে সকাল থেকেই আকাশ মেঘলা নজরে আসছে। এই রয়েছে এই মুহূর্তে আজকে সকালের দিকে আবহাওয়ার একটা পরিস্থিতি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, একটি ঘূর্ণাবর্ত বিহারের উপর তৈরি হয়েছে, আর এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে দক্ষিণা পূবালি বাতাস এসে বাংলার উপর ভিড় করছে, যার ফলে এখানে বাতাসে প্রচুর পরিমাণে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ। সেখান থেকে এই ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই ঝড় বৃষ্টির নেপথ্যেই রয়েছে এই ঘূর্ণাবর্ত। আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও সেভাবে বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। তবে একটু বেলা হতেই আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে এবং বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি শুরু হবে। আজকে দুপুর থেকে বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকাতে আজকে দেখুন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। বনগাঁ, হাবড়া, এদিকে চন্দননগর, খড়দহ, কলকাতা, বারুইপুর, জয়নগর, তমলুক, হলদিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, বেলদা, খড়গপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, কাটোয়া এই জেলাগুলিতে আজকে দুপুর থেকে শুরু হবে ঝড় বৃষ্টি। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই বেলটাতে আজকে দুপুর থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতেও বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে, বীরভূম জেলাতেও বৃষ্টি রয়েছে। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম থাকবে এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আজকে বেশি থাকার সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে ঝড় বৃষ্টি রয়েছে। ঝড় সেভাবে না হলেও বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। মালদাতে বৃষ্টির পরিমাণ কম থাকবে। এদিকে বাংলাদেশের রংপুরে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে ময়মনসিংহ, সিলেটে হালকা বৃষ্টি, খুলনায় কিছুটা মাঝারি বৃষ্টি, বরিশালে হালকা, চট্টগ্রামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দুপুর থেকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। আজকে সন্ধ্যার দিক থেকে বা রাত্রের দিক থেকে বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টির মাত্রা বাড়তে পারে মালদা জেলাতে। মালদা জেলা, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গায় বৃষ্টির মাত্রা বাড়তে পারে। বর্ধমানে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। উত্তর 24 পরগনাতে আজকে সন্ধ্যার দিক থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। বিহার, ঝাড়খণ্ড লাগোয়া বিভিন্ন এলাকাতেও আজকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু রয়েছে এবং আজকে রাত্রের দিকেও এই বৃষ্টি হতে পারে। বাংলাদেশের মধ্যাঞ্চলে আজকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে রাত্রের দিকে। যাই হোক, আজকে সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি শুরু হবে দুপুর পরবর্তী সময় থেকে এবং বিকেল বা সন্ধ্যার দিক থেকে বৃষ্টির মাত্রা কিছু কিছু এলাকায় বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মূলত মাঝারি বৃষ্টি হবে এবং দমকা ঝোড়ো হাওয়া কিছু কিছু এলাকায় হয়তো 40 থেকে 50, কোথাও কোথাও 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। এই রয়েছে আজকে মঙ্গলবারের আবহাওয়ার একটা পরিস্থিতি। ইতিমধ্যেই বৃষ্টি হওয়ার ফলে তাপমাত্রা অনেকটা নেমে গিয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 30 থেকে 31, 32 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতা থাকার কারণে তাপমাত্রা কম থাকলেও একটা ভ্যাবসা গরম বা অস্বস্তি বোধ কিন্তু হচ্ছে। তো এই রয়েছে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি। ঘূর্ণাবর্তের প্রভাবে গত 2-3 দিন ধরেই কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও, যার ফলে তাপমাত্রা ক্রমাগত নামতে দেখা যাচ্ছে। গতকাল রাত্রেও পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির খবর পাওয়া গিয়েছে। পাশাপাশি উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতেও গতকাল রাত্রে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা গিয়েছে। আগামীকাল 30 তারিখেও বৃষ্টি রয়েছে। আগামীকাল 30 তারিখ কোথায় কেমন বৃষ্টি হবে দেখে নেব। আগামীকাল 30 তারিখ বুধবার বৃষ্টি হলেও বৃষ্টির মাত্রা আজকের তুলনায় কম হবে, কেননা ঘূর্ণাবর্তটি কিছুটা দুর্বল হয়ে যাওয়ার কারণে বৃষ্টির মাত্রা কমতে পারে। আগামীকাল বুধবার বৃষ্টি হতে পারে শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া এই জেলাগুলিতেই বিক্ষিপ্ত বৃষ্টি আগামীকাল হতে পারে। তবে বাকি জেলাগুলি বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, মালদা এই জেলাগুলিতে বৃষ্টি আগামীকাল নাও হতে পারে, এমনই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও হালকা বৃষ্টি আগামীকাল রয়েছে। মেঘালয়, আসাম সহ বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশালে এবং চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টি আগামীকাল হতে পারে। বৃহস্পতিবার পয়লা মে মাসের একদম প্রথম দিনে আবার গিয়ে ঝড় বৃষ্টির মাত্রা বাড়তে পারে, আবারও ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আগামী বৃহস্পতিবার যে সমস্ত এলাকায় ভারী বৃষ্টি হতে পারে তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, ডোমকলে ভারী বৃষ্টি হতে পারে, তার সঙ্গে এদিকে নওদা, করিমপুর, নদিয়ার করিমপুরে ভারী বৃষ্টি হতে পারে, নওদাতে ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলাতে ভারী বৃষ্টি হবে। পাশাপাশি বীরভূম জেলার রামপুরহাট, নলহাটি, সিউড়িতে ভারী বৃষ্টি হতে পারে আগামী 1 তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার। এবং ওই দিন বৃষ্টি কিছুটা বেশি হতে পারে শান্তিপুর, তার সঙ্গে চাকদা, পান্ডুয়া, বনগাঁ, বর্ধমানে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। বৃহস্পতিবার দিন মূলত বৃষ্টিটা হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা এবং রাত্রের দিকে, বৃহস্পতিবার রাত্রের দিকে বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশালে আগামী বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে এই ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুক্রবার 2 তারিখে গিয়ে আবহাওয়াতে সামান্য পরিবর্তন রয়েছে, বৃষ্টির মাত্রা কিছুটা কমবে। তবে শুক্রবার অর্থাৎ মে মাসে 2 তারিখেও বৃষ্টি রয়েছে, 2 তারিখে বৃষ্টি রয়েছে, শনিবার 3 তারিখে বৃষ্টি রয়েছে। শনিবার থেকে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাচ্ছে। শনি রবি, রবিবার থেকেও বৃষ্টির মাত্রা কমে যাবে। শনি রবি থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে উন্নতি হবে এবং তারপর থেকে তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে। এই যে তাপমাত্রা এই মুহূর্তে কমে 30 থেকে 31 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে, সেই তাপমাত্রা আগামী শনিবার দিন গিয়ে আকাশ পরিষ্কার হতেই তাপমাত্রা আবারও লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করবে এবং পরবর্তী 7 দিনে তাপমাত্রা আবারও 4 থেকে 5 ডিগ্রি বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আসুন এবার দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। আজকে তাপমাত্রার যে সর্বোচ্চ আপডেট সেটা দেখে নেব। আজকে দেখে দেখা যাচ্ছে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা আজকে থাকবে। কলকাতায় আজকে 26 ডিগ্রি তাপমাত্রা থাকবে। আশপাশের জেলাগুলি হাওড়া, হুগলিতেও আজকে 26 থেকে 29 ডিগ্রি তাপমাত্রা থাকবে। বাঁকুড়াতে 30, পুরুলিয়াতে 30 ডিগ্রি, বীরভূম জেলাতে 31 ডিগ্রি, মুর্শিদাবাদ জেলাতে 31 ডিগ্রি, নদিয়াতে 31 ডিগ্রি, ধুলিয়ানে 31, মালদায় 30 ডিগ্রি আজকে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো দেখা যাচ্ছে 30 থেকে 31 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকছে সর্বোচ্চ তাপমাত্রা। এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।